নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি রান্নায়। আজকে মুরগির মাংস দিয়ে বিরানি রান্না করার চেষ্টা করব। এপাশে আমরা চুলাতে কড়াই উঠাই দিয়েছি। প্রথমে সাদা তেল দিয়ে নিচ্ছি। প্রথমে মাংসটা ভুনা করে নেব। আজকে রান্না কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমই হবে, একেবারে সহজ পদ্ধতিতে। তবে যে আমাদের বিরানি যে অনেক সুন্দর হয় এমন না, আমরা সাধারণত বাসায় যেভাবে রান্না করা হয় সেভাবে রান্না করি, সাদা মাটা এক কথায়। এখানে সকল ধরনের মশলা ছিল, সকল ধরনের বাটা মশলা। আমরা আগে পেঁয়াজও বেটে দিতাম, এখন পেঁয়াজটা আর বাটি না। এটা তেলে সুন্দর মতো ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা একেবারে শুকনো শুকনো মতো হয়ে যাবে, তখন মনে করবেন যে আমাদের ভাজা শেষ হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মশলাগুলো কষানো চলছে। এবার আমরা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা দিয়ে অল্প কিছুক্ষণ এই মশলার সাথে একটু ভেজে নেব, বেশিক্ষণ না, কিন্তু কষানো মতো না, কষানো মতো না। একবারে আমরা পানি দেব, কষানো এবং ভুনা করা একবারে হয়ে যাবে। ওটাই আবার বিরিয়ানির মধ্যে বা পোলাও ভাতের ভিতরে ঢেলে দিয়ে বিরানি রান্না করার চেষ্টা করবো। এখানে কিন্তু এখনও আমরা লবণ আর হলুদটা দিইনি, লবণ আর হলুদটা কিছুক্ষণ পরে দেবো। আপনারা এখনই দিতে পারেন, যে যখন ইচ্ছা তখন দিতে পারেন, কোনো ব্যাপার না। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বেশ সময় একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এখন আমরা ঝোলের পানিটা দিয়ে দেবো বা ভুনা করা পানিটা দিয়ে দেবো। একবারে কষানো পানি এবং ভুনা করা পানি একবারে দিয়ে দেবো, কারণ এটা দিয়ে বিরানি রান্না হবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না কিন্তু চলছে। এবার আমরা লবণ আর হলুদটা দিয়ে নেব। আমি আগেই বলেছি আমাদের সাদা মাটা রান্না, এর ভিতরে যে অনেক কিছু তা না, আমরা সাধারণ যে রান্না করি সেই রান্নাগুলো আপনাদের সামনে উঠায় ধরার চেষ্টা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাংসের মধ্যে বলক উঠে গেছে। এই মাংসটা আর অল্প কিছুক্ষণ লাগবে রান্না করতে। এই মাংসটার কালারটা বেশ হবে, আবার এই মাংসটা ঝোল অনেকটাই গাঢ় গাঢ় মতো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না প্রায় শেষের দিকে, মাংস রান্না আর কি। আমরা এখনই মাংসটা নামায় রাখবো, আমাদের এই মাংস রান্না হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে নামায় রেখেছি। এই পাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমরা পোলোয়া চাউলটা দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন পোলোয়া চাউলটা তেলের মধ্যে দিয়ে বেশ সময় ধরে ভাজবো।
সুন্দর মতো যেন তেলটা সব জায়গায় লেগে যায় এবং চাউলগুলো বারবার নাড়াচাড়া করব, কারণ নিচেরগুলো যদি নাড়াচাড়া না করি তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা লবণ দিয়ে দিলাম। লবণ আর এই চাউলটা সুন্দর মতো ভেজে নেবো, তাহলে এই লবণটা চাউলের সব জায়গায় সমানভাবে চলে যাবে। আমরা মাংস কিছুটা পরিমাণ লবণ বেশি দিয়েছি, যার কারণে এখানে একটু কম দিলাম। আমাদের চাউলটা ভাজা হয়ে গেছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে চাউলটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমরা বিরানি রান্না করা অর্থাৎ পানি দিয়ে দেবো। চাউলটা সুন্দর মতো ফোটার জন্য পানি দিয়ে দেবো। বিরানি রান্না বলতে পোলোয়া ভাতের সাথে মাংস দিয়ে রান্না করাকেই বিরানি রান্না বলে। আমরা একেবারে সাধারণ রান্না করছি আজকে। বিরানি মশলা দিলে ভালো হয়। এখন আমাদের বাসায় মশলা নেই, যার কারণে দিচ্ছি না। আমাদের এই পাশে ভাতটা টকবক করে উতলায় যাচ্ছে, পাশে মাংসটা রেডি করাই আছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই ভাতটা প্রায় হচ্ছে 4%-এর ভিতরে 3% ফুটে যাবে, তখন আমরা কিন্তু মাংসটা দিয়ে দেবো। দেখেন আমাদের ভাতটা কিন্তু ফুটে গিয়েছে, আমাদের যেমন চাওয়া ছিল তেমন। এখানে আমরা কষায় রাখা বা ভুনা করে রাখা মাংসটা চাউলের মধ্যে বা ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার এই মাংসটা বেশ সময় ধরে একটু নাড়াচাড়া করব, কারণ সব জায়গায় যেন মাংস যে তেল ছিল বা মাংসগুলো সব জায়গায় সমানভাবে চলে যায়, যার কারণে আমরা বেশ সময় ধরে এটা নাড়াচাড়া করব। যদিও হয়তোবা সব নাড়াচাড়া তো আর সময় নিয়ে এভাবে ভিডিওতে দেখানো যায় না, যার কারণে আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে আমাদের মোটামুটি সব জায়গাতেই সম পরিমাণ চলে গিয়েছে। আমাদের রান্না প্রায় শেষের দিকে বা শেষ হয়ে গেছে আপনারা বলতে পারেন, আর অল্প কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আমরা চুলার উপরেও বেশ কিছু সময় রেখে দেবো, কারণ এটার পানি শেষ হতে বেশ একটু সময় লাগে। আমাদের রান্না শেষ, আমরা একপাশে চেক করার জন্য উঠায় রেখেছি। আমরা চুলার উপরে ঢেকে বেশ কিছু সময় রেখে দেবো, ঢাকনাতে ঢেকে, তাহলে কিন্তু বেশ সুন্দর এবং অনেক ভালো হবে। আমাদের রান্না শেষ। এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন অতি সহজে, ঘরোয়া পদ্ধতি এটা অনেকটাই বলা চলে। এখন আমরা এটা ঢেকে রাখবো। আমাদের ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।